আর আজ বাজে প্রস্তাব দেয় আমার গায়ে হাত দিতে চাইও এই সমস্ত লোকের সাথে আমি কাজ করতে পারবো না আর তুমি আর আমাকে কাজে যেতে বলবা না আরে শোনাবো এমনটা কইরো না আর মাত্র তিনটা মাস তিনটা মাস একটু কষ্ট করো আমগো গ্রামের ঘরের কাজটা শেষ হয়ে যাও তারপর আর তোমার কাজ করতে হইবে না তুমি বাসায় থাকবা আমি কাজ করব তিনটা মাস একটু কষ্ট করো শোনা এ হনো আমার এগুলা সহ্য হইতেছে না আচ্ছা ঠিক আছে শোনা কালকে আমি অফিসে যাইয়া বড় সারের লগে কথা বইলা এদের একটা ব্যবস্থা নিমু তোমি কোনো টেনশন কইরো না আচ্ছা আচ্ছা ঠিক আছে সরAsalamualaikum আ ওলে গেসিলাউন সরপসাতে আমার কিছু কথা ছিল কি ব্যাপার কি সমস্যা বলেন 12 নম্বর লাইনের যে ফলোরে কাজ করে আমার ওয়াইফ লামিয়া হ্যাঁ ওরে ওই যে আমাদের সুপারভাইজার শকত আছে না ও খুব ডিসটর্ব করে স্যার এর আগেও মনে হয় একবার আপনাকে কমপ্লেইন করছে ও স্যার চাকরি করতে চাচ্ছে না আমি আজকে জোর করে চাকরিতে নিয়ে আইছি আমরা গরিব মানুষ গ্যারামে ছোট্ট একটা ঘর দিছি স্যার এখনো কমপ্লিট করতে পারি নাই আমরা জামাইব দুইজনে মিলে যদি চাকরি না করি গ্যারামে ঘরটাও কমপ্লিট করতে পারবো না স্যার আপনি কি সহজ স্যারের কোনো ব্যবস্থা নিবেন স্যার আর যদি না নেন স্যার তাহলে আর কি করবো স্যার আমাকে চাকরি সাইডে চলে যেতে হইবে স্যার ঠিক আছে আমি দেখতেছি বিষয়টা যেতে হবে না আপনি কোথাও জামাইব দুজন মন দিয়ে কাজ করেন ঠিক আছে স্যার আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এই জানারে বাচ্চা তোকে না আমি বলেছি তুই আমার গায়ে হাত দিবি না তুই আমার গায়ে হাত দিলি কেন তোর এত কথা কইতেছিস তারপর তো লাজ লজ্জা নাই না তো কত বড় শহর তুই আমার গায়ে হাত দিছস তুই এখানে কিভাবে চাকরি করছস সেটা আমি দেখে নিব স্যার কত বড় সবার সামনে স্যার আমাকে অপমান করছে স্যার ওরে আর জামাই রে আজকে দিদি থেকে বের করতে হবে স্যার সগর সাহেব এই ফ্যাক্টরি থেকে থাকবে আর কে থাকবে না সেটা আমি ডিসাইড করব স্যার শপথ স্যার ঠিকই বলছে স্যার এই মেয়ে অনেক দিন থেকে সাড়ে সাথে বিয়াদবি করতেছে আমার সামনে সাড়ে গায়ে হাত দিছে স্যার এরে বাইরে করে দেন চামচামি করচ্ছ হ্যাঁ কয় টাকা ঘুষকাইস বের টক আপনার একটা কথা বলবে তা এই মুহূর্তে আপনি রিজন দিয়ে ফেটি থেকে বের হয়ে যাবেন স্যার স্যার ক্ষমা করে দিন এর আগে আপনাকে দুইবার ওয়ার্নিং দিয়েছি আমি আমার কোনো কথা শোনেননি আপনি আপনি ফেটির কর্মচারীর সাথে খারাপ ব্যবহার করেন তাদের সরলতা সুযোগ নিয়ে দুর্বলতার সুযোগ নিয়ে আপনি তাদের কাছ থেকে ফায়দা লুটতে চান হ্যাঁ জান কাজ করতে হবে না আমার তুমি কাজ করো ঠিকঠাক